হ্যালো ভিউয়ার্স, আমি শফিক সেন্টু। আজ বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি ইংরেজি 25 সাল। প্রতিদিনের মতো কাঁচা তরি তরকারি মশলার বাজার দর জানাতে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। শুভ সকাল। আজকের এই পাইকারি বাজারে এলাচি লেবু পাচ্ছেন 48 টাকা প্রতি পিস, 12 টাকা হালি, 48 টাকা। আজকের পাইকারি বাজারে লেবু বিক্রি হচ্ছে 40 থেকে 48 টাকা হালি। আজকের পাইকারি বাজারে এই শসা নিতে পারছেন আপনারা প্রতি কেজি 32 টাকা। আজকের পাইকারি বাজারে ধনে পাতা নিতে পারছেন প্রতি কেজি 50 টাকা। আজকের পাইকারি বাজারে এই উস্তা বিক্রি হচ্ছে 35-36 টাকা কেজি দরে। এই পালং শাক বিক্রি হচ্ছে প্রতি মোটা 8 টাকা দরে পাইকারি বাজারে। লাল শাক প্রতি মোটা বিক্রি হচ্ছে 60 টাকায়। আজকের এই পাইকারি বাজারে টমেটো বিক্রি হচ্ছে প্রতি কেজি 20 টাকা দরে। এটা কোন জায়গার? কত কেজি পার কেজি? আজকের এই পাইকারি বাজারে নরসিংদীর শিম বিক্রি হচ্ছে 30 টাকা কেজি। প্রিয় ভিউয়ার্স, আজকের কাঁচা বাজারের দর থেকে আমি শফিক সেন্টু বিদায় নিচ্ছি। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। প্রতিদিনের কাঁচা তরি তরকারি মশলার বাজার দর জানাতে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি শফিক সেন্টু। আজ 27শে ফেব্রুয়ারি, রোজ বৃহস্পতিবার, ইংরেজি 25 সাল। কাকা আসসালামু আলাইকুম। আজকের এই পাইকারি বাজারে এগুলো কি দেশি পেঁয়াজ? 5 কেজি কত বিক্রি করছেন? তাহলে প্রতি কেজি কত পড়লো? আজকের পাইকারি বাজারে পেঁয়াজ নিতে পারছেন আপনারা 36 টাকা কেজি দরে। কোন জায়গার আদাটা?
এটা দেশি আদা।
এটা দেশি আদা প্রতি কেজি 100 টাকা। এই পাইকারি বাজারে রসুনটা প্রতি কেজি কত? 90 টাকা কেজি দরে আজকের পাইকারি বাজারে রসুন বিক্রি হচ্ছে প্রতি কেজি। চায়না রসুন বিক্রি হচ্ছে প্রতি কেজি 230 টাকা দরে আজকের পাইকারি বাজারে। দেশি শুকনা মরিচ আজকের পাইকারি বাজারে 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ইন্ডিয়ান বিন্দু শুকনা মরিচ প্রতি কেজি পাইকারি বাজারে বিক্রি হচ্ছে 300 টাকা কেজি দরে। প্রিয় ভিউয়ার্স, আজকের মশলা বাজার দর থেকে আমি শফিক সেন্টু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আল্লাহ হাফেজ।